ও কাকা, এখানে এইভাবে শুয়ে আছেন কেন?
কেন
ভাইপোই মনে করেন আপনার ছেলের মতন, এখানে এইভাবে শুয়ে আছেন কেন?
কি হয়েছে? কেন কি
খাওয়া দাওয়া করেছেন সকাল থেকে?
কেন কেন বলেন?
আমি আপনার আমি আপনার কাছে আসলাম এই জন্যই, আপনি খাওয়া দাওয়া করেছেন সকাল থেকে?
আপনার বাড়ি কই?
আমার বাড়ি পূর্বস্থলী।
এখান থেকে চলে যান, সেটা যেদিকে আছেন চলে যান।
কথাটা শুনুন।
এখন আমার এখানে খানার দানার কিচ্ছু নাই, আমার টাকা পয়সা কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, আমি সেই জন্যই আপনার কাছে এসেছি, আপনার কাছে দেখে আপনার কাছে এলাম।
এখন আমি
আপনি আপনি ভাত খেয়েছেন?
যান এখান থেকে চলে যান।
ভাত খাবেন দুটো?
আরে তোর এখান থেকে এখন চলে যান, না বুঝলে কি হবে আপনার?
ভাত খাবেন দুটো? ভাত খাবেন? আমি এনে দেবো আপনাকে।
না না, ভাত আর ভাত খাবো না।
কি খাবেন বলুন?
আপনাদের কিছু খাও না, বিশ্বাস ছাড়া খাই না।
হ্যাঁ আমি বলি শুনুন, আমি বলি শুনুন, আমার আমার কাছ থেকে কোনো, আপনার কাছে আমার কোনো দাবি থাকবে না, কোনো কিচ্ছু না।
আপনার শাস্তি দেখতে হবে, তখন আমাদের থেকে নিয়ে নাও, তা হাজার করবেন
আমি ভালোবেসে মন থেকে আপনার কাছে আমি এসেছি, কোনো দাবি আপনার থাকবে না। আমি আপনাকে বলছি, আমার আমার পক্ষ থেকে আপনার কাছ থেকে এতটুকু দাবি থাকবে না। আমি আনন্দ পাবো আপনাকে যদি কিছু করতে পারি আপনার জন্য।
না বাবু?
ঠিক আছে, আপনি বসেন, আমি ভাত নিয়ে আসি আপনার জন্য। কি?
শুনলেন তো যে কাজটা ওই দেখেন,
হ্যাঁ ঠিক আছে, বেশ। আপনি কি কি খাবেন? মাছ খাবেন না মাংস খাবেন বলেন?
আমি যা ডাল ভাত দিল স্যার, আমার দাঁত না, দাঁত দুটো হরিয়ে স্যার, এটা কাজ করেন খাইতাম না।
মাছ খান তাহলে?
মাছও খাই না, ডাল ভাত হলে স্যার, আলু আলু ভাত ডাল ভাত হলে স্যার, মাছ খাওয়াইতে পারলো দাঁত না, দাঁত দুটো হরিয়ে না।
ডাল ভাত তো আনছি, আপনি সাথে মাছ মাছ খান। মাছ চাবাইতে পারবেন না? নরম দেখে নিয়ে আমো।
আর কি আছে, মশা মাছ হইলে ভালো হবে।
ঠিক আছে বসেন, আমি আসছি এক্ষুনি। ঠিক আছে, আমি আপনি বসেন, আমি আসছি। হ্যাঁ বলে আমি ভিক্ষা করে খাবো, তবু কারোর থেকে খাবো না। সেই অনেক কষ্টে ওনাকে বোঝানো হলো। হ্যাঁ কত করে হবে? নিয়ে নিচ্ছি ওখান থেকে। জল জলের বোতল আছে? এক লিটার জলের বোতল দিয়ে দাও একটা। না ভাই, হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা একটা জামা দাও।
লোকটার ভুঁড়ি টুড়ি এরকম
না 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 না,
না হলে তো।
হ্যাঁ এটা একশো বার। আপনি মন ভরে খান।
এটা খুলতো ভাই, দাঁড়ান, জলের বোতলটা খুলে দিই। ঠিক আছে কাকা, হাতটা ধুয়ে নিন। রাখুন রাখুন, আপনি এদিকে আসুন। হাতটা ধুয়ে নিন। জল খান। কাকা, এই জামাটা খোলেন, জামাটা খোলেন, খোলেন, আপনার জন্য নতুন জামা এনেছি, আপনি খোলেন এটা, খোলেন, ওটা খুলে ফেলেন, খুলে ফেলেন। দেখি এই হাত দেন।
হুম, ওই ভাত দেন, জামাটা ভালো করে পরেন।
এত জামা দিতে পারে।
আমি তো কাকা এখন এই মুহূর্তে ধুতি আনিনি আপনার জন্য, আমি ধুতি এনে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ভালো। না দুটি নয়, না দুটি আছে বাবা, দুটি আছে বাবা,
আচ্ছা ধুতি আছে, ঠিক আছে, ধুতি তাহলে পরে পাল্টে নেবেন। হুম,
দুটি আছে বাবা।
এই তো কত সুন্দর লাগছে, ঠিক আছে। আচ্ছা না কাকা নমস্কার করতে হবে না, ভালো থাকেন, বসেন।
হ্যাঁ
আর ওই আপনি মিষ্টি খাবেন বললেন, হ্যাঁ মিষ্টি আনতে গেছে, দই মিষ্টি আনতে গেছে, আপনি মিষ্টি এনে খাওয়াচ্ছি আপনাকে।
সব কাজ দেবো।
এই নিন মিষ্টি খান, মিষ্টিটা খেয়ে নেন, ফেলে দেন কাকা, ওটা দেন আমাকে দেন। নাই, হাত ধোন, হাত ধুয়ে নেন। পেট ভরেছে কাকা?
হ্যাঁ হ্যাঁ না না
আর কিছু খাবেন? হ্যাঁ এই নিন, পরে কিছু খেয়ে নেবেন। এই নিন, এটা রাখুন, পরে কিছু খেয়ে নেবেন। ভালো থাকবেন কাকা, আসলাম। হুম, আবার আবার পরে আসবো, আশীর্বাদ করবেন যেন আপনাদের মতন এরকম সবার কাছে যেতে পারি। ওটা পকেটে রেখে দেন, ওটা ভালো করে রেখে দিন। এটা ক টাকা বলেন তো? হ্যাঁ ঠিক আছে, রেখে দেন। ঠিক আছে কাকা, আসলাম, আবার আসবো, পরে আসলে আবার দেখা করবো আপনার সাথে।
হ্যাঁ
আপনি যেভাবে রেখে, না কাকা প্রণাম করবেন না, প্রণাম করে ছোট করবেন না, আপনি যেইভাবে, হুম এই দেখুন,
ঠিক আছে, ঠিক আছে কাকা, খুশি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলো আসছি কাকা।
চলেন আসলাম। হুম, আপনি যেভাবে রাগ করছিলেন আমাদের ভয় লাগছিল আপনার কাছে আসতে।
হ্যাঁ বয়স বয়স
হুম, না কোনো অসুবিধা নেই, আমি আপনাকে বললাম নিজের মন থেকে খুশি হয়ে আপনার জন্য এটা করলাম, ঠিক আছে?
তো আন্নের খাই, আন্নের আবার কষ্ট দেন, এটা একটা কথা নয়।
না না কষ্ট নয়, কষ্ট নয় কাকা, আমি এতটুকু কষ্ট পাবো না, আমি খুশি হব, ঠিক আছে? ঠিক আছে কাকা, আসলাম।
ঠিক আছে কাকা, আসছি। হ্যাঁ।